মুলো খালি তাই।
পাদে গন্ধ হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বুধবার, সেজন্য আমরা তরি তরকারির বাজারে চলে আসলাম। দেখি আজকে বাজারে কি কি তরি তরকারি আসছে আর কেমন কি দাম যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আছে মূলো আছে, বেগুন আছে, তারপরে ভেন্ডি আছে, কচু আছে। তো সেগুলো আমরা এখন কামাল ভাইয়ের কাছ থেকে জানবো, দেখি কেমন কি দাম যাচ্ছে আজকে। ভাই কি বের করছেন বস্তাতে? হ্যাঁ, কচু।
কচু।
কচু কত করে আজকে? 60 টাকা। আচ্ছা ভাই, বড় বড় কচু এনেছে।
খুব ভালো।
পেঁয়াজ কত করে ভাই আজকে? 110। চাচা কি বেরোচ্ছে বস্তাতে?
ওকে বেরোছে তো বেগুন বেরোছে বাবা,
বেগুন কত করে আজকে কেজি?
আর 40 টাকা কেজি।
40।
জি।
আর কুমড়োর জালি
কুমড়োর জালি 20 টাকা কেজি। এই পিস।
20 টাকা পিস, তাই তো? এটা তো কেজি না। আছে। তারপরে ঝিঙে না চাচা, এটা ঝিঙে কত করে?
বাবা তো 30 নিচে তার বেচতে পারছে না।
30-এর নিচেই নেই। আচ্ছা 30 টাকা। তারপরে আপনার উইস্তে
70-80 টাকা।
70 থেকে 80 টাকা কেজি আজকে উইস্তে। আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো কোন জায়গাতে এনেছেন?
টমেটো ঝিমে যাচ্ছে।
ঝিনাইদহ থেকে নিয়ে আসেন, তাই তো? কত করে কেজি আজকে?
100 টাকা কেজি।
হ্যাঁ,
100 টাকা কেজি।
আজ বেশি কে দাম?
ভাই 80 টাকা কি নাই,
পাইকারি কিনেছে 80 টাকা, খুচরো বিক্রি হচ্ছে 100 টাকা করে আজকে। আচ্ছা ঠিক আছে।
জিনিসের দাম আছে নাকি এখন টাকার দাম?
<laughs> টাকারই মূল্য নেই এখন।
না মূল্য নিয়ে আইলে।
বেগুন কত করে আজকে? 40। কুমড়ো জালি
কুমড়ো জালি 20 টাকা।
20 টাকা। তারপরে আছে পুঁই শাক কত করে?
20 টাকা।
পুঁই শাক 20 টাকা আটি, তাই তো? ভাই বাজারের কি অবস্থা আজকে?
বাজার ভাই মোটামুটি ভালো।
কম আছে নাকি? নাকি আচ্ছা মূলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, বাজার একটু কম আছে। মূল্য 50 টাকা কেজি।
50।
50।
বেশ ফ্রেশ মূলো, যার কারণে একটু হয়তো বা দাম বেশি, 50 টাকা কেজি। আর বেগুন কত?
বেগুন 30 টাকা কেজি।
30 টাকা কেজি। কাঁচামরিচ কি অবস্থা?
কাঁচামরিচ 120 টাকা কেজি।
120 টাকা কেজি। কাঁচামরিচের দামও কম হয়েছে।
কম আছে।
ও লাউ আছে পিছনে, লাউ কত করে?
লাউ 40 টাকা পিস।
40 টাকা পিস। ছোট বড় আছে, যাই হোক কমও আছে বেশিও আছে।
হ্যাঁ,
তারপরে আছে কচু। কচু কত?
খালি পাতে গন্ধ হয় তাই মূলের দাম বেশি।
কচু 50 টাকা কেজি।
50।
50।
ভেন্ডি?
ভেন্ডি 30 টাকা কেজি।
হ্যাঁ দাদা কি হয়েছে?
বলতে মূলো খালি পাতে গন্ধ হয় তাই মূলের দাম বেশি, বেগুনের দাম কম।
মূলো খালি তাই?
পাতে গন্ধ হয়,
আচ্ছা আচ্ছা।
মূলের দাম বেশি, বেগুনের দাম কম।
এ বস্তা কি আলু?
এ আলু, আলু তো 60 টাকা।
আলু কত? 60 টাকা। আর উস্তে কত করে যাচ্ছে?
উস্তে
৮০ টাকা। তারপরে পুঁই শাক কত যাচ্ছে? 15। আচ্ছা ঠিক আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রেখেছে।
পুঁই শাক কত করে আজকে?
15 টাকা।
15। বেগুন তো খুব বড় বড় বেগুন দেখছি, কত করে আজকে?
30 টাকা কেজি।
30 টাকা। 30 টাকা কেজি। তারপর উইস্তে?
40 টাকা কেজি।
আচ্ছা কলা আছে, কলা কত?
কলা 40।
কলা 40। পটল যাচ্ছে কত করে?
পটলের আজকে দাম কমে গেছে।
কত?
আজকে 15 বেচা হচ্ছে।
15 বেচা যেতে পারে। আচ্ছা 15 টাকা, 15 থেকে 20 টাকা কেজি আজকে পটল যাচ্ছে। কাঁচা ঝাল 100, 100 টাকা। আর লেবু কত করে হালি?
লেবু ছটা বেশি 10 টাকা।
6টা 10 টাকা। ও আচ্ছা আচ্ছা।